পাখি হয়ে গেল। এই সাতটা এটা হলো পাখি। ওনার কি নাম বানান আমি নিচে। এটা হলো পাখির বই, এটা হলো পাখির বই, এটা হলো ফলের বই। এটা আপনার ফল আছে, আমার ফলের বই, নাম শেখাবেন, বানান শেখাবেন। এটা ফলের বই, এটা ফুল, এটা কবিতা, মাছ, জীবজন্তু, আদর্শ লিপি।
এটা পাখি, এটা ফল, এটা ফুল, কবিতা, মাছ, জীবজন্তু।
এটা হলো প্যাকেজ, এটা বইয়ের প্যাকেজ, এটা হলো মেডিকেল প্যাকেজ, এটা হলো ম্যাজিক বই। তিনটা বই 12টা কলম, এটা ম্যাজিকের প্যাকেজ। ওটা হলো বইয়ের সেট, ওটা 140 টাকা। এটা যদি নেন এটা 120 টাকা। এটা লিখবে মুছবে, তিনটা বই 12টা কলম, আপনাদের খেতে হবে না, পড়াইতে হবে না। এটা সিলেট, বাচ্চাদের অক্ষর দেওয়া আছে, ছবি আঁকাবে, এটা অনেক হার্ড বই, বাচ্চা সহজে শিখতে পারবে না, মিটিং করা মানে বলে কিছু হবে না। বাচ্চাদের উপরে লিখবে, আমি লিখে দিতে হবে না, পড়াইতে হবে না। বাচ্চাদের উপরে আঁকাবে, ভালো লাগবে না, ছবি আঁকাবে, নাম লিখবে, ঠিকানা লিখবে, আবার বিদা কাপড় দিয়ে মুছে চালাবে, ওয়াটার প্রুফ, পানি পড়লে কিছু হবে না। ছবি আঁকাবে, ফুল আঁকাবে, এটা পড়ার বই, এটা সিলেট,
ভাই ভাই শিখাইতেছে, আমি শিখবার আসলাম।
হ্যাঁ, শিয়েন শিয়েন।
ঠিক আছে।
হ্যাঁ,
লিখবেন মুছবেন, তিনটা বই 12টা কলম।
তিনটা বই। এই এনে কয়টা?
ওটি আলাদা, এটা আলাদা, এটা বইয়ের প্যাকেট, এটা হলো বইয়ের প্যাকেট, হ্যাঁ।
এটা বইয়ের প্যাকেজ।
এটা 140 টাকা, আর এটি 120 টাকা। তিনটা বই 12টা কলম। এটা হলো ম্যাজিক বই, এটা হলো ম্যাজিক বই।